আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। ভাই ভাই মোটরসের রিকন্ডিশন বাইকের আপডেটে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ভাই ভাই মোটরসের পক্ষ থেকে সকলের জন্য অনেক অনেক শুভকামনা। তো আজকে মোটামুটি শোরুমে যেই বাইকগুলো আছে আমাদের ভাই ভাই মোটরসের রিকন্ডিশন শোরুমের, আমি সবগুলো বাইকেরই ডিটেলস এবং প্রাইস সহ এই ভিডিওটা করতেছি। একদম আপনার বাইকের ডিটেলস, বাইকের মডেল, কত দাম, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। যেন আপনারা শুধু যা পছন্দ হলে বলবেন যে এইটা আমি নিব, ওকে, এরপরে আর কোনো কথা নাই। এই হচ্ছে অবস্থা। তো আলহামদুলিল্লাহ বাইক আছে, মোটামুটি বেশ কিছু বাইক আছে, আর এর মধ্যে কয়েকটা নতুন নতুন বাইক আছে। তো চলেন আমরা সরাসরি বাইকে চলে যাই। আগে বাইকগুলো দেখিয়ে দেই, তারপরে বাইকের দাম এবং ডিটেলস সব বলে দিতেছি। তো প্রথমেই হচ্ছে Hero Karizma X M R yellow colour, Honda X Blade A B S brake, Pulse F Z version two একদমই new bike, Pulsar single disc A B S brake, Pulsar double disc A B S brake, T V S Stryker, তারপর হচ্ছে টিভিএস মেট্রো প্লাস একদমই নতুন bike, new look, F Z S version three, F Z S version three deluxe, Honda Hornet double hydraulic C B S brake, Gixxer S F F I A B S, Gixxer S F F I A B S, তারপর হচ্ছে Gixxer S F F I A B S, Gixxer F I A B S new model, Gixxer monotone classic blue যেটা ম্যাট ব্লু, তারপর হচ্ছে ফেজার ভার্সন টু রেজিস্ট্রেশন করা। তো এই বাইকগুলো আপাতত শোরুমের ভিতরে আছে এবং সার্ভিসে আরও কিছু বাইক আছে। আমি সবগুলো বাইকেরই ডিটেলস সহ দাম সহ দিয়ে দেওয়ার চেষ্টা করব, তো সাথেই থাকুন। জিক্সার এস এফ এই বাইকটা এই F I A B S black neon colour, registration করা, একদমই নতুন বাইক, দুই হাজার তেইশের বাইক। এই বাইকটার দাম পড়বে হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, রেজিস্ট্রেশন করা, Dhaka metro digital. M T fifteen version one B S four unofficial bike, এইটা ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল কমপ্লিট। এই বাইকটা দুই হাজার বিশের মডেল, আপনারা নিতে পারবেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা হলে। হিরো কারিজমা এক্সএমআর, এটা সবাই জানেন নতুন বাইক। আর এই বাইকটা হচ্ছে দুইশো দশটার যে প্রথম বাইক, ফার্স্ট লোডের প্রথম চালানের, চলছে ছত্রিশশো কিলোমিটার, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা। এই বাইকটা আপনারা নিতে পারবেন তিন লক্ষ সত্তর হাজার টাকা হলে। তারপর হচ্ছে Honda X Blade A B S brake, দুই হাজার বাইশের মডেল, এই যে এবিএস, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটা চলছে, কিলোটা আমি শিওর না, কিলোটা চালু দিয়ে রাখি, দেখে তারপরে জানিয়ে দেই। এই বাইকটা আপনারা নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে, চলছে আট হাজার একশো তেষট্টি কিলোমিটার। তারপর হচ্ছে এফজেড এস ভার্সন টু, একবারেই নিউ কন্ডিশনের বাইক। যারা একদমই নতুন বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা একেবারেই নতুন। এই যে একদম ফুললি নিউ বাইক, এইটা চলছে কিলো দেখে তারপরে বলে দেই, অফিসিয়াল, অবশ্যই official bike, F Z S version two. এইটা চলছে এক হাজার তেইশ কিলোমিটার। তো এই বাইকটা আপনারা নিতে পারবেন, শোরুম পেপারসে আছে দুই লক্ষ আঠারো হাজার টাকা একদম। তারপর হচ্ছে পালসার সিঙ্গেল হাইড্রোলিকের মধ্যে এবিএস, এইটা এবিএস ব্রেক কিন্তু সিঙ্গেল হাইড্রোলিক বাইক, কিন্তু একদমই নতুন। এইটাও যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন মূলত তাদের জন্যই আজকের ভিডিওটা, যে একদম পুরান দামে নতুনের মতো বাইক, রিকন্ডিশন বাইক, তবে সবগুলোই নতুনের মতো। এইটা চলছে একুশশো উনানব্বই কিলোমিটার। এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া এইটা নিতে পারবেন আপনারা এক লক্ষ বিরাশি হাজার টাকা, একদমই নতুন বাইক, শোরুম পেপারসে আছে। তারপর একটা হলো দুই হাজার বাইশের model Pulsar double hydraulic A B S brake, এই যে এইটা ডাবল হাইড্রোলিক এবিএস আর ওইটা ছিল সিঙ্গেল হাইড্রোলিক এবিএস। তো এটা হচ্ছে ব্লু কালার। এই বাইকটা একবারে নতুন বাইক, কিলোটা দেখে তারপরে বলে দেই, কিলো সবগুলো বাইকেরই কিলো দেখে বলে দিচ্ছি যে এইগুলা আট হাজার পাঁচশো সাতানব্বই কিলোমিটার আছে। এই বাইকটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে। এইটা বাইশের মডেল দেখে একটু দামটা কম, এক লক্ষ সত্তর হাজার টাকা। T V S Stryker bike like new, একদমই নতুনের মতো বাইক। এইটা রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো ডিজিটাল কমপ্লিট, চলছে আট হাজার কিলোমিটার। এই সামনে এই জায়গায় একটু স্কেচ আছে, তো আমরা এটা ডেন্টিং পেন্টিং কিছুই করি নাই বা চেঞ্জও করি নাই। এই বাইকটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আটানব্বই হাজার টাকা হলে, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইক, ওই সামনের ওই স্কেচটুকু সারা একবারেই ফ্রেশ। তারপর হ্যাঁ, এই মেট্রো প্লাস হান্ড্রেড টেন, এটা অবশ্য অলরেডি সেল হয়ে গেছে, সোল্ড আউট, টাকা দিয়ে গেছে, ইনশাল্লাহ তিন চার দিনের মধ্যে নিয়ে যাবে। তারপর হচ্ছে F Z S version three unofficial bike, এটা বিএস সিক্স, রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ডিজিটাল। তো এই বাইকটা নিতে পারবেন আপনারা, দাম কিন্তু কম, একবারেই কম, খুব বেশি না, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। থ্রি ডি লোগো, দুই হাজার একুশের মডেল, বিএস সিক্স। তারপর হচ্ছে এই একটা সুপার বাইকে যাচ্ছি। সুপার বাইক বলতে সুপার কন্ডিশনের বাইক, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা, ডিলাক্স, ব্ল্যাক কালার, আমার পছন্দের কালার, আনঅফিসিয়াল বাইক, একদমই প্যাকেট ফ্রেশ বাইক, নতুনের মতো। এই বাইকটা আছে, এই বাইকটা আপনারা নিতে পারবেন অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আরেকটা সুপার ফ্রেশ বাইক দেখাই, দেখেন অবস্থা, একে তো লাল, দুয়ে হচ্ছে একদম সুপার ফ্রেশ, দেখলেই ভালো লাগে। তো এইটা হচ্ছে সিবিএস ব্রেক, ডাবল হাইড্রোলিক, এই যে ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কমপ্লিট করা, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইক, দুই হাজার বাইশের বাইক। এই বাইকটা নিতে পারবেন আপনারা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে। তারপর হচ্ছে নিউ মডেল বাট আগের কালার, একটা সুপার কন্ডিশনের একটা বাইক দেখাই, একদমই super fresh, blue colour, Dhaka metro registration করা, দুই হাজার বাইশের, একদমই প্যাকেট ফ্রেশ বাইক। তো এই বাইকটা আছে আমাদের কাছে এফআই এবিএস, এইটা আপনারা নিতে পারবেন অনলি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই মডেলের একদমই ফ্রেশ বাইক। এই আরেকটা বাইক, এইটা S F F I A B S, এইটাও, এইটা হচ্ছে দুই হাজার একুশের বাইক, কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় না। এইটা কিলোমিটার বেশি চলছিল, এটা অলরেডি পিছনে টায়ার চেঞ্জ করে ফেলছে, ওনার ইচ্ছা মতো উনি লাগাইছে। এটা কিলোমিটার হচ্ছে উনিশ হাজার কিলোমিটার। তো বাইকের কন্ডিশন আউটসাইড কোনো মাইট টায়ার কিচ্ছু না, একবারে ফ্রেশ। এই বাইকটা আপনারা নিতে পারবেন দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে, শোরুম পেপারসে, একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপর হচ্ছে আরেকটা আছে, এইটা হচ্ছে F I A B S black colour, এটা খুব চাহিদাপূর্ণ একটা কালার, চয়েসফুল, সবাই পছন্দ করে। রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো ডিজিটাল কমপ্লিট, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইক। আমরা মোটামুটি আপনারা জানেন ফ্রেশ ছাড়া বাইক কিনি না। তো Gixxer S F F I A B S black colour, এই বাইকটা আপনারা নিতে পারবেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। তারপর আরও তিনটা বাইক আছে, তিনটা বাইকই ফ্রেশ, ভালো ফ্রেশ, সুপার ফ্রেশ। এর মধ্যে হচ্ছে Gixxer F I A B S red colour, দুই হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল প্লেট লাগায় নাই, বাট যেদিন মালিকানা ট্রান্সফার হবে ওই দিন লাগিয়ে দেবো আমরা। এইটা দাম পড়বে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা। Gixxer classic monotone, matte blue colour, registration হয় না এখনও, শোরুম পেপারসে আছে। এই বাইকটা দুই হাজার তেইশের মডেল, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এইটা নিতে পারবেন এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, একবারেই ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপর হচ্ছে ফেজার ভার্সন টু, এই বাইকটা চলছে একটু বেশি, উনিশ হাজার kilometre, but outside look আউটলুক একবারে ফ্রেশ, দু হাজার একুশের মডেল, রেজিস্ট্রেশন করা। এটা শুধু প্রবলেম হচ্ছে টায়ারগুলো খাওয়া, টায়ারগুলো চেঞ্জ করতে হবে। তো এই অবস্থায় যেমনি আছে এই বাইকটা নিতে পারবেন একদম সুলভ মূল্যে দুই লক্ষ দশ হাজার টাকা। তো শোরুমের ভিতরে এই বাইকগুলো আছে আপাতত, আর ওয়াশ করতেছে ওই বাইকে আর গেলাম না, দুইটা বাইক আছে ওইটা অলরেডি দেখিয়ে দিছি। তো ইনশাল্লাহ আজকে অনেকদিন পরে মোটামুটি ডিটেলস সহ ভিডিও দিয়ে দিলাম। ওকে, যাক আলহামদুলিল্লাহ, আজকে শোরুমে যা যা বাইক ছিল সব বাইকেরই ডিটেলস সহ একদম পুরা দাম প্রায় সবই দিয়েছি। প্রায় সবগুলো বাইকেরই অলমোস্ট ফিক্সড। কিছু বাইকে আসলে দেখে পছন্দ হলে হয়তো অল্প কিছু টাকা আপনাকে সম্মান করা হবে, এই এর বেশি কিছু না। তবে যারাই এই নতুন কন্ডিশনের বাইক কিনতে চাচ্ছেন, যেমন এই যে এই বাইকগুলো, এই নতুন এক্স ব্লেড নতুন, এফজেডটা তো একবারে নতুন, পালসারটা আরও নতুন, তো সব মিলিয়ে একদম নতুনের মতো বাইকগুলো পেয়ে যাবেন আমাদের ভাই ভাই মোটরসে। ভাই ভাই মোটরসে বাইক এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা যে কোনো মডেলের বাইক আমাদের বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ভাই ভাই মোটরস, মীরের বাজার চৌরাস্তা পূর্ব পাশে মীরের বাজার, পুবাইল, গাজীপুর সিটি কর্পোরেশন। তো সকলকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।